খুব ভালো খেতে, আপনিও ট্রাই করুন।
শোনো, এই লস্যি খেয়ে যদি আমার শরীর খারাপ করে না, তাহলে তোমাকে আমি,
প্রথমেই কেন ভুলভাল ভাবছেন?
শহরের এক নম্বর লয়ার আমি, আউটকামের ব্যাপারে সবসময় ভাবতে হয়।
আর এইটা শহরের নাম্বার ওয়ান লস্যি, খেয়ে নিন, কিচ্ছু হবে না। কেমন খেতে?
একটু অন্য ধরনের, কিন্তু বেশ ভালো।
এবার হবে নেশা আর বেরিয়ে আসবে সত্যিটা।
আর এর মাধ্যমে শুনতে পাবো সমস্ত সত্যিটা।
আহ, আমি না ওয়াইফে
ওয়াইফ, আমি জানতাম।
আরে বুঝে নিতে হয় লাইফে।
হুম,
এই লাইফে আমার দুটো জিনিস একদম পছন্দ না। প্রথম তো আটা জুতো আর খিটখিটে লোক।
কি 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 বললে তুমি?
আটা জুতো,
What is that?
আটা জুতো জানেন না আপনি? আটা জুতো সেই জুতোকে বলে যে পায়ের মধ্যে চেপে থাকে যে জুতো, ওই যে যেটা ক্লাস থ্রিতে মা বাবারা বাচ্চাদের পড়ায় না স্কুলে, আর ফাইভ পর্যন্ত ওটাই ওইটাই পড়িয়ে রাখে।
কারোর সাথে আবার এরকমও হয় নাকি?
হ্যাঁ, এমনই হয় বাচ্চাদের সাথে। আমি পৃথিবীটা দেখেছি মিস্টার অবস্থি, এমনটাই হয়।
ওই বাচ্চাদের জন্য আমি কিছু একটা করব।
হুম, আরে আরে, লস্যি কেন তুলেছেন?
হুম,
লস্যি কেন উঠিয়েছেন?
কিছু একটা করতে হবে। ওই এইসব কথা তুমি বাদ দাও। আমি এত কিছু শুনে এইটুকু বুঝলাম যে তোমার টাইট জুতো আর অহংকারী মানুষ পছন্দ নয়, রাইট?
হুম, কিন্তু এখন কিছু তো ডিফারেন্ট আছে।
তাহলে তোমার টাইট জুতো পছন্দ? তাহলে পছন্দ করো নাকি করো না? আমি
দুটোই পছন্দ না, দুটোই, আপনাকেও না আর ওটাও না।
আমি আবার কি করলাম?
হ্যাঁ, আপনি জানেন না আপনি কেমন ছিলেন বিয়ের আগে, কেমন ছিলেন আপনার মনে নেই?
না, কেমন ছিলাম?
আমি তো ভাবতাম যে রোজ সকালে উঠে গুন্ডার ডাকাতের মুখোমুখি হই, মিছরি মাইন্ড করবে না, কিন্তু আপনার সঙ্গে যেন না হয়।
ইউনো, তোমাকেও আমার ট্রে অফ সানশাইন মনে হয় না।
ট্রে?
আরে বুঝে নাও না, ওই রে রে অফ সানশাইন। আর ঠিক আছে, মানছি যে আমি তোমাকে একটু বিরক্ত করেছি, একটু, কিন্তু গুন্ডাদের হাত থেকেও বাঁচিয়েছি, জেল থেকে ছাড়িয়েছি,
মিছরি একেবারে নির্দোষ, সেই জন্য আদালত ওনাকে সসম্মানে মুক্ত করছে।
আর বাবার কেসটাও লড়ছি আমি।
তার বদলে যে আপনি আমার কাছ থেকে মূল্য নিলেন।
কি কিসের মূল্য? আমি নিজের ফিসটাও নিইনি।
হ্যাঁ, তাহলে এখন এই কথাও ছেড়ে দিন।
না না, আমি ছাড়বো না। বলো বলো আমাকে।
বাবার কেসের বদলে আপনি আমার থেকে এক বছর নিয়েছেন। চুক্তি।
আরে মিছরি কি বললো?
আরে শুনতে পাইনি, সব খড়খড় খড়খড় আওয়াজ হচ্ছিল, শুনতে পাইনি।
হ্যাঁ তো কি করতাম, আমার কাছে আর কোনো অন্য অপারেশন ছিল না, আর তোমার কাছেও কোনো অপারেশন ছিল না, ঠিক আছে?
হুম, অপশন।
হ্যাঁ, ইংলিশ। আমার কাছে অন্য কোনো অপশন ছিল না। ঠাম্মি তো আমার বিয়ে অনুর সঙ্গে দিতে চেয়েছিল, যেন আর অন্য কোনো মেয়েই নেই পৃথিবীতে। সব সম্পর্ক একজন মেয়ের সাথেই করতে চায়, বৌমা, নাতনি। আর তুমি জানো আমার ছোটবেলার বন্ধু, কিন্তু ওর ব্যাপারে যখন ভাবি বা চিন্তা করি না, আমার মাইগ্রেনের পেন শুরু হয়ে যায়। My god.
অসুখটাও বড় লোকেদের মতো। এমনিতে জানেন, প্রিয়া শুধু আপনার নয়, আমারও বন্ধু ছিল। আমরা তো আমরা তো একসাথে বড় হয়েছি। আপনি আপনি জানেন, আমরা তো খাবারও একসাথে খেতাম, একসাথে আমরা স্কুলেও যেতাম, খাবার খেতাম। আর এখন দেখুন।
হ্যাঁ তো ঠিক আছে, ঠিক আছে, মানছি যে ও তোমার বন্ধু নয়, কিন্তু আমি তো তোমার বন্ধু, তাই না?
কি হন?
আমি তোমার বন্ধু,
আপনি আমার সাথে বন্ধুত্ব কখন করলেন?
মানে এবার করে নিচ্ছি।
এবার বলো, আমার সঙ্গে বন্ধুত্ব করবে? বলো।
ভেবে নিন, বিয়েটা আমরা কন্ট্রাক্টের করেছি, ঠিক আছে, কিন্তু বন্ধুত্ব ফরএভারের জন্য হবে।
প্রমিস?
Pinky promise.
इश्क में तेरे फूलों से खिलने, मोहब्बत के रस्ते तेरे संग चलने, जमाने की सारी रस्मों को तोड़े, मैं दुनिया में आई पिया तो से मिलने।
কি হলো, বিশ্বাস হচ্ছে না যে আমি আপনার বন্ধু কি করে হয়ে গেলাম?
হুম হুম। এই এই লস্যিটা কিন্তু সত্যি স্পেশাল। যাওয়া যাক,
হুম,
চলো চলো।
চলুন। ও,
ও নো, আর এতে তো জল ঢুকে গেছে, না হলে পুরো সত্যিটা জানতে পারতাম।
আরে কুড়িয়ে মোবাইলটা ভেঙো না, আমি জানি কি করতে হবে, চলো আমার সঙ্গে।
আপনি এরকম কেন করছেন?
মিশ্রি, আমার নেশা হয়ে গেছে।
লস্যি চড়ে গেছে? আমারও কি চড়ে গেছে নাকি?
নেশা করে গাড়ি চালানো আইনত অপরাধ মিছরি, আর আমি এটা করব না। শুনতে পেয়েছো? দেখো একবার, তোমার কি সুন্দর একটা সাদা গোঁফ বেরিয়েছে।
এ বাবা, এটা কোথা থেকে এলো?
আরে মানে, আরে আসেনি, দেখো সাদা গোঁফ বেরিয়েছে তোমার।
ও
আরে এরা দুজন হাসতে হাসতে পাগল হয়ে যাবে নাকি?
যশোদা, তোমার ভাগ্নি যখন ওই পাটিয়ালা প্যাক বানাচ্ছিল না মোটা মোটা, তাতে এরকমটা হয়েছে। ওরা শুধু হাসছে না, আকাশে উড়ছে।
দরকার পড়লে অল্প অল্প করে নয়, বেশি বেশি করে খেতে হয়।
আরে
ও তুমি তো খুব বেশি জানো দেখছি। হ্যাঁ
তুমি অর্জুন আর মিশ্রের দিকে ফোকাস করো না।
অর্জুন, আমি গোফ।
জিজ্ঞেস করো না, গাড়িতে বসো। চলো। ও, গাড়ির চাবিটা কোথায়? তুমি এখানেই দাঁড়াও, হয়তো ধাবায় ফেলে এসেছি, নিয়ে আসছি আমি। তুমি কোথাও যাবে না।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
আরে ওই তো তোমার গাড়িতে চাবি, পাজি চাবি।
পিসে মশাই, দাদা আপনার পাগড়িটা,
সর্দারের পাগড়ি আর রাজার তলোয়ারে কখনো হাত লাগাবে না, বুঝেছো?
হ্যাঁ
দুজনেই ময়দানে নামলে একেবারে বিধ্বংসী হয়ে যায়।
আপনি আপনার পাগড়ি নিয়ে আর ও নিজের গোপ নিয়ে সত্যি বড্ড পজেসিভ।
এবার যাই।
আরে কি করে যাব? শহরের এক নম্বর লয়ার আমি, আর নেশা করে ড্রাইভিং এর এক নম্বর রুলটা কি করে ভাঙবো আমি?
হ্যাঁ, ইয়া,
এটা হয় না, তাই না? এটা এটা নো নো।
হ্যাঁ হ্যাঁ একদম না, একদম না।
তাহলে কি এখানেই পড়ে থাকবো?
আরে পড়ে না, আমরা দাঁড়িয়ে আছি।
তোমাদের দুজনকে আমরা ড্রপ করব তোমাদের গাড়ি করে। হ্যাঁ,
আরে তাহলে আপনাদের গাড়িটার কি হবে? এটা আমার বেশ ভালো লাগছে। পাঞ্জাবি লোকরা এত হৃদয়বান হয় না কিছু।
you know Punjabi?
আরে হ্যাঁ হ্যাঁ, সব জানি আমি।
ও জি।
আরে আমাদের
আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, আমরা একই জায়গায় যাচ্ছি আর আমাদের হোটেলও সেম, চলো একসাথেই যাই।
হ্যাঁ হ্যাঁ
আরে কিন্তু আপনারা আপনারা কি করে যান?
আপনারা কি করে জানলেন যে আমরা একই হোটেলে যাব?
আরে ওই কুড়িয়ে, ও আপনারা যে চেয়ারে বসে কথা বলছিলেন না, তো পাশের চেয়ারে আমরা বসেছিলাম, তাই আপনাদের কথা শুনতে পেয়েছি। আরে পাজি, আরে পৃথিবীটা ছোট, এত টেনশনের কি আছে জি? আরে চলো পাজি, চলো চলো
হ্যাঁ চলুন চলুন, যাওয়া যাক যাওয়া যাক, চলুন তাহলে।
চলো চলো চলো, ওই বললে বললে চলো।
আরে চলো চলো
হ্যাঁ চলুন চলুন।
আস্তে আস্তে,
চলো।
হ্যাঁ হ্যাঁ
আরে বসো বসো বসো, আরে বসো, সাবধানে বসো ভালো করে।
হ্যাঁ বসছি বসছি, আপনিও বসুন বসুন বসুন, গাড়িতে বসুন, সাবধানে উঠুন।
হাজি হাজি, হ্যাঁ।
তোমাদের জুটিটাকে তো বেশ ভালো লাগছে। কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
অনেক অনেক ধন্যবাদ। I mean, আমাদের বিয়ের মাত্র কয়েকটা দিনই হয়েছে।
আচ্ছা একটা কথা বলো তো, তো তো
আমার এই বন্ধুটা কিন্তু খুব লাজুক, আমি বরং ওর হয়ে প্রশ্ন করছি। তোমাদের দুজনের কোথায় দেখা হয়েছিল?
হ্যাঁ, আপনারা আপনাদের মতন করে জিজ্ঞেস করুন। আপনাদের কথা শুনতে খুব ভালো লাগছে জানেন, সত্যি বলছি দারুণ লাগছে। প্লিজ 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 একদম নিজের মতন করে জিজ্ঞেস করুন।
তোমাদের ফার্স্ট মিটিং কোথায় হয়েছিল?
হুম, বিয়ে আমাদের হয়েছিল মন্দিরে, নেশা ধাবায়, আর ফার্স্ট মিটিং ফার্স্ট মিটিং রাস্তায়।
হাজি, তাই নাকি?
হ্যাঁ, আমি স্পিডে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, আর আপনাদের বৌদিকে সেদিন আমি প্রথমবার রেড ট্রাফিক সিগন্যালে দেখেছিলাম, স্কুটিতে ছিল। আর তারপর ওকে দেখে আমি বললাম
কি
কি
আমি
কি?
কি?
বললাম যে ওনার স্কুটির টায়ারে হাওয়া কম আছে।
মিথ্যে।
তাহলে তুমি সত্যিটা বলে দাও। হ্যাঁ, বলে দাও, বলে দাও, বলে দাও।
আমাদের সবার আগে মন্দিরে দেখা হয়েছিল। ওখানে আমি পুজো দিচ্ছিলাম আর ইনিও ওখানেই ছিলেন।
আরে এসব নয়, অন্য কিছু। আমার না সত্যি আপনাদের কথা শুনতে খুব ভালো লাগছে, সত্যি বলছি। আপনাদের এই পাঞ্জাবি ভাষাটা না সত্যি খুব মিষ্টি।
হ্যাঁ, একদম ঠিক, একদম ঠিক।
হ্যাঁ, তাহলে পাজি আপনার পরজাইজির সাথে প্যার কিতে হুয়া
ভালোবাসা কবে হয়েছিল? So beautiful. দাদা, পাঞ্জাবিতে ভালোবাসাকে ভালোবাসাই বলে নাকি? অন্য কোনো ওয়ার্ড নেই?
না? হ্যাঁ, প্রেমকে তো প্যারই বলে না মাখন সিং।
কি? তার মানে আজকে ভালোবাসার জন্য একটা নতুন শব্দ আমি ইনভেন্ট করব। সত্যি বলছি, আমার না ভেবে দারুণ লাগছে।
আমার জন্য ভালোবাসা, ফ্যামিলি, সব কিছু আমার বাবা। আমার বাবার জন্যই তো আমরা এই ড্রামা করছি।
রামা,
রামা,
ড্রামা?
ওনার থেকে দূরে গিয়েও খুশি থাকার ড্রামা, কষ্ট পেয়েও হাসি মুখে থাকার ড্রামা। এই ড্রামার জন্য আমি সামলে আছি, না হলে আমি কবে ভেঙে পড়তাম।
বেঁকে চুরে অনেক প্রশ্ন করা হয়েছে, এবার সোজাসুজি কথা হবে। আমার মনে হচ্ছে তুমি কিছু একটা লোকাচ্ছ। তোমাদের বিয়েটা তো সত্যিই হয়েছে, তাই না? বলো, সত্যিটা বলে দাও।
হ্যাঁ বলো বলো, রিয়েল তো এটা, মন খুলে বলো, আমরা আসলে বন্ধুই তো।
বলো বলো বলো, আরে বলো। এরা দুজন তো ঘুমিয়ে পড়লো।
হ্যাঁ, এই কুড়িয়ে যদি এরকম মোটা মোটা প্যাক গেলাও তাহলে ঘুমোবে না তো কি?
তাহলে তো ঘুমাবেই না। আরে তুমি তো শুধু নকল চশমা পড়েছ। আরে আমি তো এই দাড়ি, এই গোঁফ সব আটা দিয়ে লাগিয়েছি। এত ভালো একটা সুযোগ পাওয়া গেল সব জানবার, সুযোগটা ফসকে গেল যত সব।
এই নাও যশোদা, আরো অনেক সুযোগ আসবে, তুমি চিন্তা করো না। যেই হোটেলে ওরা দুজনে থাকবে না, সেই হোটেলে আমরাও আমাদের রুম বুক করে নিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ
বাহ, ওয়েল ডান বাবলু আঙ্কেল। তাছাড়া ওদের হানিমুনে আমারই সব থেকে বেশি লাভ হবে। ওদের বিয়ে সত্যিটা তো বাইরে আসতে চলেছে।
হুম।
সুযোগ পেলেই আমরা অর্জুন আর মিছরির রুমে গিয়ে লুকিয়ে পড়ব।
হুম,
ওরা দুজন তো নেশা করে আছে, ওরা কিচ্ছু জানতে পারবে না। আর তোমরাও ভিডিও রেকর্ড করে নিও, ঠিক আছে? আজ তো আমরা এদের দুজনের বিয়ের রিয়ালিটিটা জেনে তবেই এখান থেকে যাব। হ্যাঁ,
লেগে পড়ো তাহলে।
চাকতে ফাটে।
এই রুমটা কি ভালো, তাই না?
খুব সুন্দর এই বেড, এই বেডটা তো খুব সুন্দর।
যেখানে ঘুমোবো আমি। হুম,
কেন পৃথিবীর সমস্ত ব্রেডে কি আপনার নাম?
ব্রেড ব্রেডে কি জ্যাম লাগাবে নাকি? তুমি যা ইচ্ছে তাই বলছো।
পৃথিবীর সমস্ত বেডে কি আপনার নাম লেখা আছে নাকি?
অফকোর্স আমারই নাম লেখা আছে, সকালে উঠে চেক করে নিও। Good night. হুম,
বাড়ির বেডে আপনি শোন, কিন্তু এখানে আমি শোবো।
কে বলেছে? হুম,
মুখটা আমার চলছে, আওয়াজটাও এখান থেকে আসছে, তাহলে আমি বলছি নিশ্চয়ই। আপনি নিচে শোবেন।
না না, আমি বিছানায় ঘুমোবো।
এক্সকিউজ মি স্যার, আমি আসি এবার।
আরে তুমি এখনো,
হুম
আরে আপনি এখনো এখানে কি করছেন? তাড়াতাড়ি যান এখান থেকে, কারণ এই মেয়েটা সত্যি ভয়ঙ্কর। যত দূরে পারেন চলে যান। যান যান। এক মিনিট, এক মিনিট, এক minute, please please, thank you, thank you, please. এক মিনিট, এক মিনিট। মিছরি, সে বাই।
হুম, বাই দাদা।
Bye, thank you.
ও ও ঠাম্মির ফোন। কি কি করবো? সাইলেন্ট করছি, পরে কথা বলবো, পরে গিয়ে কথা বলবো।
অনু ফোন ধরছে না কেন? যশোদাকে ফোন করি।
আরে বাপরে, আমাকে করছে এবার। মা,
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
হ্যাঁ কাটো কাটো।
বন্ধই করে দিই আমি আমার ফোনটা।
আরে এত কি সমস্যা হয়েছে যে ঠাম্মি একের পর এক সবাইকে ফোন করেই যাচ্ছে।
দুজনের কেউই ফোন ধরছে না। বাবলুকে ট্রাই করি।
আরে
আমাকে ফোন করেছে শাশুড়ি মা। যতক্ষণ ওনার ফোন ধরছি ততক্ষণ উনি ফোন করেই যাবেন। আমার মধ্যে এতটাও সাহস নেই যে আমি কথা বলবো, আমি পারবো না। যশোদা তুমি কথা বলো।
আরে আমাকে কেন দিচ্ছ? যার ফোনে ফোন এসেছে সে কথা বলুক।
আরে উনি তোমার শাশুড়ি মা, তোমার তো মা, তুমি কথা বলো না। এনাও তুমি কথা বলো।
আমি কেন কথা বলবো?
আরে
তোমরা কথা বলো।
আরে তোমার শাশুড়ি আমার নিঃশ্বাস বন্ধ করে দেবে।
এনাও তুমি কথা বলো না। আরে শান্তি দেবে না।
ও ঠাম্মি আবার চিনতে পেরে যায়নি তো আমায়?